ধানমন্ডিতে বাসাতে অনেকবার বঙ্গবন্ধু আসতেন এবং এসে মানে একদম গেট থেকেই মনসুর ভাই, মনসুর ভাই কোথায় আছেন, ভাবি কিছু খাইতে দেন, এসব বলে মানে একটা প্রাণবন্ত ব্যক্তিত্ব। এবং উনি একদম সোজা হেঁটে হেঁটে কিন্তু বেডরুমে চলে যেতেন। শেরে বাংলার বাড়িতে এই যে ইয়েতে অভয় দাস লেনের পাশে ছিল KM Das lane. KM Das লেনে কিন্তু শেরে বাংলার একটা বাসা ছিল এবং ওখানে আমি আব্বার সঙ্গে ওনার সঙ্গে দেখা করতে গেছি। উনি বিশাল ব্যক্তিত্ব, অত বুঝিও নাই, কিন্তু আব্বার সঙ্গে কথা হতো, আমি গেছিলাম ওনার সঙ্গে দেখতে, এবং আমার স্মৃতি আছে ওখানে শেরে বাংলার। তো তারপরে আপনার এই ধানমন্ডিতে বাসাতে আমার মনে আছে অনেকবার বঙ্গবন্ধু আসতেন এবং এসে মানে একদম গেট থেকেই মনসুর ভাই, মনসুর ভাই কোথায় আছেন, ভাবি কিছু খাইতে দেন, এসব বলে মানে একটা প্রাণবন্ত ব্যক্তিত্ব। এবং উনি একদম সোজা হেঁটে হেঁটে কিন্তু বেডরুমে চলে যেতেন। আর আব্বা অসুস্থ যেটা বললাম, এই কারণে বেডরুমেই কথা হতো। আর মাঝে মাঝে আমি আব্বা আম্মার হাত ধরে বঙ্গবন্ধুর বাসায় গেছি, ওটা তো 32 নম্বরে, আর আমাদেরটা একদম কাছাকাছি, ওয়াকিং ডিস্টেন্স যেটাকে এখন বলে। তো ওগুলো খুব স্মৃতি মনে আছে। তারপরে 63 সনে সোহরাওয়ার্দী সাহেব মারা গেলেন। সেই সময় আব্বা একদম বিমর্ষ হয়ে গেলেন এবং এত আমি ওনাকে কোনোদিন কাঁদতে দেখি নাই, বাট আমার স্মৃতিতে মনে আছে উনি কাঁদলেন এবং বস্তুতভাবে উনি রাজনীতি থেকে সরে আসলেন। ওনার লাস্ট যেটা রাজনীতিতে যেটা আমার মনে পড়ে সেটা হলো যে ওই যে আইয়ুব বিরোধী ফাতেমা জিন্নার election as an opposition candidate, যেখানে পাকিস্তানের সমস্ত দল কম্বাইন্ড অপোজিশন নাম করে ফাতেমা জিন্নার প্রতি সমর্থন দিয়ে করলেন। তো ওটাই আব্বার ছিল বলতে পারেন যে। তো আমার জীবনে ওনার প্রভাব মানে বলবেন যে বিস্তৃত, সর্বব্যাপী।
সর্বব্যাপী।
আম্মারও কিন্তু প্রভাব ছিল। আম্মার কথা আগে বলি যে কিভাবে যে ফ্যামিলিটা ধরে রাখতেন আব্বা। ওনার দুটো তো আত্মজীবনীমূলক গ্রন্থ, একটা রাজনীতির 50 বছর, হ্যাঁ, আরেকটা আত্মকথা।
জি, জি। আমার দেখা ৫০ বছর। আত্মকথা।
আত্মকথাতে কিন্তু উনি আমার আম্মা সম্বন্ধে লিখেছেন যে ওনার জীবনের গুরুত্বপূর্ণ প্রায় সবগুলো সিদ্ধান্ত আমার আম্মার দ্বারা প্রভাবান্বিত এবং আম্মার কথাতেই উনি চলেছেন। ইন্টারেস্টিংলি আমার আব্বা এবং আম্মার সঙ্গে কিন্তু বয়সের ব্যবধান ছিল 18 বছর। তো আব্বা বইতে লিখেছেন যে একদম হ্যাঁ, আম্মার ব্যক্তিত্ব খুবই ব্যক্তিত্ব।
ব্যক্তি মানে আপনার মার একটা কথা আছে বলছেন যে "Thus far and no further."
হ্যাঁ
এই কথাটা অনেক বলতেন উনি।
হ্যাঁ, আমরাও জানতাম যে আম্মার সঙ্গে একটা জায়গার অতিক্রম করা অসম্ভব। আর আরেকটা আম্মার মধ্যে, আব্বা যদি কিছু পছন্দ না করতেন উনি চুপ হয়ে যেতেন, উনি কোনো কথা বলতেন না, ধমক দিতেন না, কিছু না, চুপ হয়ে যেতেন। এবং ওই চুপটাই এত মানে একটা কঠিন একটা শাসনের মতন আমাদের জীবনে আসতো। আমরা আম্মা চুপ হয়ে গেছেন মানে আর আমরা এদিকে যেতেই পারি না, এই ধরনের একটা। আরেকটা ফ্যামিলিতে ছিল যেখান থেকে আমি মনে করি যে স্ত্রীর প্রতি সম্মানের একটা দৃষ্টান্ত আমার জীবনে, এবং আমি যেটা চেষ্টা করেছি নিজের জীবনে আনতে। যেমন কোনো কিছু ধরেন আমি যদি একটা সিনেমা যেতে চাই বা কিছু কিনতে চাই, তো ফ্যামিলির হেড হিসাবে তো লোকজন বাবার কাছে যায়, তো বাবার কাছে গেলেই বাবা বলতেন তোমার মা কি বলে। আবার মায়ের কাছে গেলে অনেক সময় ভয়ে ভয়ে বাবার কাছে যেতে ভয় লাগতো, মায়ের কাছে মা বলতেন যে বাবা তোমার আব্বা কি বলে। তো কোনো সময়ে আমার স্মৃতিতে কোনো একটা সিদ্ধান্ত ছোট এবং বড়, সিনেমায় যাব, একটা শার্ট কিনবো না এটা কিনবো, এই ছোট থেকে বড় কোন স্কুলে পড়বো, এই দুজনে মিলে নিতেন। এইটা আমার এককভাবে আমার আব্বা বলে দিলেন আচ্ছা ঠিক আছে যাও, আমার মনেই পড়ে না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।